কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে ফেলুন একদম ঝুরঝুরে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আমের আচার বানানো একদম সোজা, যে কেউ একবার দেখলে খুব সহজেই বানাতে পারবে। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। প্রথমে আচার তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাগুলো ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম গোটা ধনে। ধনেটা একটু আগে দিলাম, ধনেটা যেহেতু বড় সাইজের তাই একটু আগে দিলে ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা, তারপরে দেব তেজপাতা, তারপরে মৌরি, গোটা জিরে, এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারো। আর দিয়ে দিলাম আজওয়ান। এগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লো ফ্লেমে। এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আলাদা একটা প্লেটে করে নামিয়ে রাখবো, নাহলে ওই পাত্রে রাখলে ওভারকুক হয়ে যাবে। এখানে 5টি আম নিয়েছি, বড় সাইজের, 1 কেজি মতন। এই আমটাকে খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিতে হবে। একটা পিলারের সাহায্যে ভালো করে এটা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে চাকু দিয়ে বা যে কোনো দিয়ে খোসাটা ছাড়িয়ে নিতে পারো। একে একেই সবগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। 5টা আমের আমার খোসা ছাড়িয়ে নেওয়া হলো, 6টা আম। এবারে ছোট ছোট বা চিকন চিকন পাতলা পাতলা করে এটাকে কেটে নিতে হবে। আলু ভাজা যেরকম করে কেটে নেই সেরকমই একটু মোটা। এটা যার বটি দিয়ে সুবিধা সে কিন্তু বটি দিয়ে করতে পারে। আমি চাকু দিয়ে করে নিচ্ছি, দেখতেই পারছেন। এটা কিন্তু আলু ভাজা থেকে একটু মোটা হবে। আর চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া যায়, কিন্তু তবে খুব পাতলা হয়। এইভাবে কাটলে দেখতে একটু সুন্দর হয়। আমার সবগুলো কাটা হয়ে গেল। এইভাবেই সমান সমান করে কেটে নিলাম, খুব একটা মোটা বা খুব একটা পাতলা করিনি। এবার একটা বাটিতে তুলে ধুয়ে নেব। যেহেতু আমগুলো আমার ধোয়াই ছিল, তবুও আর একবার ধুয়ে নিচ্ছি। জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা ধোয়া হয়ে গেল। এবার আর একটা পাত্রে আমি জল দিয়ে দিলাম। সেই ধোয়া আমগুলো এখানে দিয়ে দিচ্ছি।
এবারে 3 টেবিল চামচ এখানে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এটা মিক্সড করে ওভারনাইট ভিজিয়ে রাখবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ওভারনাইট ভিজিয়ে রাখছি। ওভারনাইট যদি ভিজিয়ে রাখা যায় তাহলে আমটা কিন্তু ভেঙে যাবে না, আর সঙ্গে সঙ্গে তৈরি করলে আমটা কিন্তু একদম গলে যায়। এটা অবশ্যই ভিজিয়ে রাখবেন লবণ দিয়ে, তাহলে আমটা যেমন করেই বানান না কেন ভাঙবে না। আর এটাকে এবার লবণ জলটা ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসতে হবে। যেহেতু এখানে অনেকটাই লবণ দেওয়া ছিল, ফ্রেশ করে ধুয়ে নিয়ে আসলাম। এবার এটা জলটা চিপে চিপে উঠিয়ে নেব, যাতে করে জল না থাকে। জল থাকলে কিন্তু ভালো হবে না। একটা প্লেটে কিন্তু আমি জলটা চিপে চিপে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিন্তু আমটা কিন্তু ভেঙে যাচ্ছে না, এটা ভিজিয়ে রাখার জন্য। এবার একটা কিচেন তাওয়ালে করে দিয়ে জলটা একদম শুকিয়ে নেব। চাইলে কিন্তু এটা রোদ্রে দেওয়া যেতে পারে বা ফ্যানের নিচে দিয়েও শুকিয়ে নেওয়া যেতে পারে। এটা যতটা শুকিয়ে নেওয়া যায় আচারটা ততটাই লাস্টিং করবে, এটা নষ্ট হবে না। এটা অবশ্যই শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, জলটা যাতে গায়ে না লেগে থাকে। এবার আমি যে পাত্রে তৈরি করব সে পাত্রে নিয়ে নিলাম, একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। এখানে মেপে আমি 2 কাপ চিনি দেব। আমি কিন্তু কাপ দিয়ে 2 কাপেই চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। ততক্ষণে চিনিটা কিন্তু একদম গলে যাবে। যেহেতু টকের সংস্পর্শে চিনি আসলে খুব তাড়াতাড়ি গলে যায়। এটা কিন্তু গলে একদম জল হয়ে গেছে। এবার আমি এটাকে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম, হোয়াইট ভিনিগার। তারপরে এটা অন করে দিচ্ছি। প্রথমে একটু হাই ফ্লেমে দেব, তারপরে কিন্তু এটা লোতে রাখতে হবে। একটু 2 থেকে 3 মিনিট রান্না করার পর এখানে 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা কালার চলে আসবে আর ঝালও হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিলে আস্তে আস্তে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু একদম লোতে করে দিয়েছি, আস্তে আস্তে এটা হয়ে যাবে। আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটাই দিয়ে দিলাম।
2 টেবিল চামচ। এটা কিন্তু যতটাই নাড়াচাড়া করা হোক না কেন একদম গলে যাবে না, এটা একদম ঠান্ডা হওয়ার পরে ঝরঝরে হয়ে যাবে। আর এখানে 1 টেবিল চামচের মতো লেবু রস দিয়ে দিলাম। এটা প্রিজারভেটিভের কাজ করবে, এটা দিলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। এটা বছর জুড়ে এমনিতেই সংরক্ষণ করে রাখা যাবে। যদি নর্মাল ফ্রিজে রাখতে চান সেটাও রাখতে পারবেন, তাহলে আরও ভালো থাকবে। এটা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এটা ঠান্ডা হওয়ার পরে একদম ঝরঝরে হয়ে যাবে। এটা ঠান্ডা করে আমি সার্ভ করব। ঠান্ডা করে কিন্তু সার্ভ করছি। দেখে কি বুঝতে পারছেন যে এটা কতটা ঝরঝরে হয়েছে? এটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আরও ঝরঝরে হবে। এটা কারো গায়ের সঙ্গে কেউ লেগে যাবে না। আশা করছি আজকের এই রেসিপি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।